আমাদের সংগ্রাম চলছে, চলছে, চলবে। আমাদের প্রতিবাদে মিছিল চলছে, চলছে, চলবে।
নমস্কার, the report এ স্বাগত। ছবিতে যাদের বিক্ষোভ করতে দেখছেন এনারা সকলেই বরানগর পৌরসভার অবসরপ্রাপ্ত পৌরকর্মী, বয়স ষাট পেরিয়েছে। এত বয়সে এসেও কিসের দাবি এনাদের? এ প্রশ্নের সরাসরি উত্তর দিলেন প্রবীণেরা। গত মাস থেকে মিলছে না পেনশনের টাকা, যার ফলে যথেষ্ট সমস্যায় পড়তে হচ্ছে বরানগর পৌরসভার এই সমস্ত বৃদ্ধ অবসরপ্রাপ্ত কর্মীদের। বারংবার বরানগর পৌরসভার পুর প্রধান থেকে শুরু করে ফিনান্স অফিসারকে জানিয়েও কোনো সুরাহা না হওয়ায় বাধ্য হয়ে এদিন পৌরসভার সামনে এসে বিক্ষোভে সরব হয়েছেন তারা।
প্রতি মাসে পাঁচ তারিখের মধ্যে পেনশন দিতে হবে, দিতে হবে, দিতে হবে। পেনশন নিয়ে টালবাহানা মানছি না, মানছি না, মানব না। আমাদের সংগ্রাম চলছে, চলছে, চলবে। আমাদের প্রতিবাদ মিছিল চলছে, চলছে, চলবে। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
তো পেনশন দেওয়া এই অথরিটি বন্ধ করে দিয়েছে।
কে বন্ধ করেছে?
এই অথরিটি, এখন যে অথরিটি আছে তারা বন্ধ করে দিয়েছে, তারা আর পেনশন দিতে চাইছে না। আর যদি গিয়ে কোনো দিন দয়া দাক্ষিণ্য যদি কিছু হয়, একটা কিছু দিয়ে ধরুন আপনি আজকে যে আজকে যদি জুলাই মাসের পেনশন না হয়ে থাকে তো কী হবে, কি কোথায় যাব আমরা? আমরা তো এত রোজগার করি না, আর পেনশন মানেই খুব কম, বকেয়া, প্রচুর বকেয়া আছে, অনেক ডিম্যান্ড আমাদের আছে, যেগুলো আমাদের দাবি গ্র্যাচুইটি পূর্ণ দিতে হবে, আমাদের দাবি পিএফ পূর্ণ দিতে হবে, পার্ট পেমেন্ট কারুর কারুর হলেও হতে পারে, সকলের তাও হয়নি, চার বছর পাঁচ বছর।
কি কি দাবি? ইয়ে কতদিন ধরে এটা চলছে আপনাদের?
এটা এই আমলেই চলছে।
এই আমল চেয়ারম্যান কি বলছে?
এই চেয়ারম্যান কোনো কথা বলেন না, উনি অনেক ব্যস্ত। না, উনি আমাদের বলেননি এসব, এসব ইও এফোরা বলে, উনি ডেপুটেশন দেওয়া থাকলে উনি আসেন না।
আপনারা তো একটা সময় কাজ করতেন এখানে, তারপরে ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, কি হচ্ছে?
হ্যাঁ, চাকরি করতাম, বঞ্চিত। সেটা হলো আমাদের বঞ্চনা করা হচ্ছে
আমাদের গ্র্যাচুইটি পেনশন প্রাপ্য থেকে বঞ্চিত।
প্রাপ্য থেকে বঞ্চিত,
সব কিছু।
আমাদের প্রাপ্য যেটা সেটা মিটিয়ে দিক, কিন্তু ওনারা কোনো কথা বলতে চাইছেন না আমাদের সঙ্গে। আজ আসুন কাল আসুন কথা বলবেন, চেয়ারম্যান আসছেন না, ইয়েও আসছেনই না, এখনো পর্যন্ত তাদের পাচ্ছি না।
উনি আসেনি না, কথাই বলেন না।
চেয়ারম্যানও কথা বলছে না।
না, তাদের আমরা দেখাই পাচ্ছি না। আমরা এসে
আপনারা কি চাইছেন এখন?
আমরা আমাদের প্রাপ্যটা চাই।
আমরা আমাদের ন্যায্য প্রাপ্যটা চাই আমাদের।
তার জন্য কি আন্দোলনের থাকতে রাজি?
হ্যাঁ হ্যাঁ, আন্দোলনে সারাদিন থাকতে রাজি আছি।
আমরা আমাদের হকের টাকাটা চাইছি, আমরা আমাদের হকের টাকাটা চাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের পেনশন বন্ধ করে দিয়েছে, আমরা খাবো কি? আমাদের চলবে কি করে? আমাদের সংসার চলবে কি করে? আমাদের টাকা পয়সা নেই, কিছু নেই। আর উনি দেখাও কিছু বলছেন ফান্ড নেই, ফান্ড নেই করছেন।
কে কে
এফও এফও স্যার, এই আগের দিন এসেছিলাম, আমরা আন্দোলন করেছি, বলছে
ইও সাহেব, এফও সাহেব,
এফও ইও।
আমাদের কোনো ফান্ডে টাকা নেই, এই কথা বলছে।
ইও সাহেব,
তাহলে আমাদের চলবে কি করে?
যদি সুরাহা না হয় তাহলে কিভাবে কি করবে?
দেখি এর থেকে আরো বড় আন্দোলন করতে হবে, কিছু বড় আন্দোলনে যেতে হবে।
আমরা এখানে আন্দোলনে নামবো।
যদিও এ বিষয়ে বরানগর পৌরসভার পুর পরিষদ সদস্য রামকৃষ্ণ পাল অভিযোগের আঙুল তুলেছেন কেন্দ্রীয় সরকারের দিকে। কি বললেন তিনি, শুনব।
পৌরসভার পেনশন হোল্ডাররা আজ থেকে ছ মাস আগেও তারা রীতিমতো মাসেরটা যেই সময় পাওয়ার কথা পেত। এখন আর্থিক একটু সংকট আছে পৌরসভাগুলোর। কেন? কেন্দ্রীয় সরকার যে রাজ্য সরকারের যে প্রাপ্য টাকা, সেই টাকাগুলো তারা দিচ্ছে না, যার কারণে রাজ্যের সমস্ত কোষাগার থেকেই দিতে হচ্ছে। কোনগুলো সামাল দেবে? পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন কেন্দ্রীয় সরকার যে টাকাগুলো বন্ধ করে দিচ্ছে সেই টাকাগুলো কী করে মানুষকে, যেমনি ধরুন নিজের বাড়ি নিজে করো, এই ধরনের বহুত মানে কর্মসূচি আছে যেগুলো কেন্দ্রীয় সরকারের টাকা দেওয়ার কথা পঁচাত্তর ভাগ, রাজ্য সরকার দেবে পঁচিশ ভাগ, এই টাকাগুলো দিচ্ছে না, যার কারণে একটু আর্থিক সংকট হচ্ছে বটে। এটা ঘটনা। পেনশন হোল্ডাররা নির্দিষ্ট সময় বা তাদের পাওনা পাওয়া উচিত। কেন তাদের মুদি দোকানে মাসিক একটা পয়সা বাকি রাখলো, অমুক জায়গায় একটা বাকি রাখলো, মানুষ জানে, সেই দোকানদার জানে পেনশন পেনশন পেলেই টাকা দিয়ে দেবে। এখানে একটু অসুবিধা হচ্ছে। আশা করি কয়েক মাসের মধ্যে একেবারে অ্যাজ it is হয়ে যাবে, আশা করি।
তাহলে তাহলে বলছেন যে কেন্দ্রীয় সরকারের গাফিলতির জন্য এটা।
একদম কেন্দ্রীয় সরকার পশ্চিমবাংলার যে প্রাপ্য টাকা সেই টাকাগুলো দিচ্ছে না, দিয়ে দিক, কারোর কোনো অসুবিধা হবে না।
এখন দেখার কেন্দ্র ও রাজ্য সরকারের দড়ি টানাটানিতে আদৌ নিজেদের হকের টাকা পান কিনা বরানগর পৌরসভার অবসরপ্রাপ্ত পৌরকর্মীরা। রাজাদের report, Baranagar. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।